আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে আমরা পেলেটের ভিডিও বানাবো। এটা হলো Super throws exact 18 গ্রেনের যে পেলেটটি ওইটি। এটা জিএসবির হেডস আমাদের কাছে আছে 15.89 গ্রেনের যে পেলেটটা এটা। তো আমরা এর যে প্রপার একটি ক্যালকুলেশনের ভিডিও করব যে কি অবস্থা, আসলে ওয়েটগুলো কি হয়। আর এখানে আছে আমাদের 24 গ্রেনের কিছু স্লাগ, এটাও আমি মাইপে আপনাদের দেখাইতেছি। তো এগুলো আমার এবিএস এর যে স্লাগগুলা, এগুলা ক্রয় করা স্লাগ আমার নিজের ব্যবহারের জন্য। তো আমরা মিটারটি অন করি। তো এই দেখতেই পাচ্ছেন জিএন মানে গ্রেনে আছে কনভার্ট করা। তো এখানে মাপি মিটারটি ঠিক আছে কিনা দেখাই আপনাদের। তো এই দেখেন কাজ করতেছে, মিটারটি কিন্তু 100% কাজ করতেছে। তো এখন আমি প্রথমে এই স্লাগটা দেখাই আপনাদের। তো এটা 24 গ্রেনের স্লাগ, এবিএস স্লাগ 24। পড়া যায়, যাই হোক দেখছেন তো 24। তো মিটার কিন্তু ঠিক আছে, আবার বলতে পারেন মিটার টেম্পারিং করা ঠিক নাই, যাই হোক মানুষের তো কথার শেষ নাই। তো এরপরে আমাদের এটা পরে আসতেছি। এখন জিএসবির যেটা, এটা কিন্তু জিএসবির এই হেডসের যে প্লেটগুলো, এগুলো মাথা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এগুলা এখন কাউন্ট করি। তো এই দেখেন এটা 16 গ্রেন, 32, 16 আছে, 40, এই হলো 64। তো 32 32 64 মানে 16 গ্রেন করে আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো হেডসের। তো এখানে আরো দেই, তো দেখতেই পাচ্ছেন সবগুলাই করে ওয়েট আছে। তো একটা একটা করে দেখাইলেও তাই আসবে। 16, এগুলা বাদ দিলাম, নতুন 16 গ্রেন, 16 গ্রেন। তো যাই হোক, এখন দেখাবো আপনাদের সুপার থ্রো যে প্যালেটটা আছে, আমি এক বক্স না, টোটাল বক্স তিনটা বক্স নিছি আপনাদের দেখানোর জন্য। তো এইটার থেকে নেই প্যালেট কিছু। সুপার থ্রোর এর আগে শুনলাম অনেকেই বলতেছে এর স্কার্ট নষ্ট, এই সেই অমুক তমুক। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর শাইনিং, হুবহু জেএসবির ক্লোন কপি। জেএসবির সাথে এটা ধরার কোনো কায়দা নেই। তো যাই হোক, এটা ওয়েট দেই 18, সরি 54, 72, তো হাত কাঁপে, তো যাই হোক এই দেখেন 1 2 3 4 5 6 7টা প্লেট দেওয়া আছে, 126। আর এটার থেকে আমি আবার অন্য নতুন আরেকটা বক্সে থেকে নিই, এটা দূরে রাখি, একটা একটা করে মাইপে দেখাই। দেখেন 18। আসলে এই যে এই পাশে অনেক সময় ডাস্ট থাকে, এই কারণে ওয়েট বেশি মনে হইতে পারে, তো প্লেট একটু করে দিলেই আর ওটা হবে না। এই দেখেন 36, 54, 72, 92, 26। তো আশা করি বোঝাইতে পারছি 100% 18 গ্রেনের প্লেট। তো এটার থেকেও মাইপা দেখাই, এটা অন্য আরেকটা বক্স, নতুন বক্স, 18 গ্রেন, 18 গ্রেন, 18, 18 গ্রেন, 18, এ হলো 36, 18 দুগুণে 36। তো আরো ভিতর থেকে নেই, 18, তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো আমি আবার প্রথমে যে প্যালেটটা মাইপে দেখাইছিলাম, স্লাগটা 24 গ্রেন দেখাই, এই দেখেন 24 গ্রেন, ঠিক আছে, 46 গ্রেন, 70, 92 গ্রাম, চারটায় গ্রেন। তো যাই হোক, পেলেট স্লাগ যেটাই হোক, 2 4 10 20 পয়েন্ট এদিক ওদিক, ওটা কোনো বিষয় না, এটা মাপে। যেমন এটাতে লেখা আছে 18 গ্রেন, তো জিএসবিতে লেখা থাকে 18.13 গ্রেন। তো 18.13 কিন্তু একজাক্টলি আপনারা একটা পেলেটও পাবেন না, সবগুলা হবে 18.20, 18.16, 18.24, 40, 50, 18.40, 50 পর্যন্ত আপনারা জিএসবি পেলেটগুলো পাবেন। তো এটা কোনো বিষয় না আসলে, এই পয়েন্টগুলা কোনো একুরেসির উপরে এফেক্ট ফেলে না। আপনি দেখবেন যে পেলেটের মাথাটা, হেড সাইজটা ঠিক আছে কিনা, পেলেটের এখানে শাইনিংটা ঠিক আছে কিনা, বাঁকা কিনা, তেরা কিনা, এইটা দেখবেন। তো এর আগে দেখলাম কে যেন একটা ভিডিও বানাইছে যে মাপ উল্টা পাল্টা, আগের মতো নাই পেলেট, তো যার কারণে আমাদের এই ভিডিওটি তৈরি করা। তো দেখেন সবগুলা পেলেটের পিছনে কি সুন্দর, সব একুরেট, 100% নিখুঁত আছে। তো এখানে আপনার টেনশনের কোনো কিছু নাই, যা আছে এখানে 100% অথেন্টিক সুপার থ্রো পেলেট আপনারা নির্ভয়ে কিনতে পারেন। তো আপনাদের ভুল ভাঙানোর জন্য ভিডিওটি তৈরি করা।